বড় সোনা বোগো আছে। ওয়াও, ওই দোনটা টানো। মাছ পড়েছে একটা, টান ছিল।
সত্যি অসাধারণ বেলে মাছটা।
ও
এ গোপি মাছটা দেখো।
ওই মাছ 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 ট্যাংরা।
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
তো গাইস বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি সকাল সকাল নদীতে মাছ ধরার জন্য। তিনজনে বেরিয়ে পড়েছি আর লোক, হ্যাঁ নৌকোর কাছে চলে এসেছি।
আরো দুজন আছে আমাদের, আমরা সামনে থেকে বাজার থেকে উঠবে।
হ্যাঁ
তো আজকে খুব কষ্ট হচ্ছে কারণ নৌকাটা উপরে তোলা ছিল।
আরো দুজন আসেনি, ওরা বাজার থেকে বাজার করছে।
হ্যাঁ হ্যাঁ, তিনজনে তো এই নৌকা ঠেলে নিচে নামানো সম্ভব নয়, অনেক কষ্ট করে নামাচ্ছি, ঠিক আছে।
আর নৌকোটা এখান থেকে লাভিয়েছি, এইটুকু সবে লাভিয়ে দম হয়ে গেছে আমাদের। তো বন্ধুরা কিছুক্ষণের মধ্যে আমরা নদীতে গিয়ে মাছ ফাছ ধরবো। আজকের অনেক করে মাছ, অনেকদিন পর মাছ ধরতে যাচ্ছি আজকের। আশা করি বন্ধুরা অনেকগুলো মাছ পাবো আর সেগুলো আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের অন্য একটা জায়গায় মাছ ধরা দেখাবো আজকের।
চলো
চলে এসেছি সেই নদীতে। কোন নদীতে কিন্তু আপনারা জানেন কিন্তু। আর গোপালদা দেখুন খুব চিন্তা অবস্থা, আর আমার কিন্তু খুব ক্ষতি করে দিয়েছে, এটা আমি বলবো না কি করেছে। আর আজকের এই নদীতে মাছ ধরবো, পুরো স্যাটা স্যাট কুমড়োর ঘাটের মতো মাছ ধরে নেবো।
হ্যাঁ
বড় বড় মাছ আছে, দেখলাম ঘাই করছে। ছোটো ছোটো মাছ যখন কেটে ফেলছিলাম তখন মাছগুলো এসে খাচ্ছিল। আর বড়শিতে মাছ গেঁথেছে দেখুন বন্ধুরা কি সুন্দর করে, ও পুরো মাদুলির মতো মাছ গেঁথে দিয়েছে। এইসব মাছগুলো মানে বাঁশ পাতা মাছ বলে, আর খয়রা মাছের বাচ্চা আছে, সেগুলো গোপালদা রেডি আছে। আর বিজয়দা কিন্তু সবসময় বসে বসে ফেলে।
সিধা পাটি মাছ বাস পাতা মাছ
তা কি মজা আজকে রে এই নদীটা এসে।
বুঝতে পারি না, টান দিয়ে জোরে।
আর ভেতরে সুজিত আছে আজকে, ও রান্না বান্না করার জন্য বসে আছে। ও তো বন্ধু দেখতে থাকুন।
এটা আমরা নিতে
আর এইসব মাছগুলো দিয়ে আমরা বসিতে গেঁথেছি, কিছুক্ষণের মধ্যে বসিটা ফেলে দেওয়ার পর তারপরে মাছগুলো ধরবো। তো তবে দেখো আজকের গোপালদার বিজয়দা বসিগুলো গোছাচ্ছে, আর গোপালদা পুরো সেনাবাহিনীর মধ্যে লাগছে, মিলিটারি কাজ করতো আগে। গোপালদা মিলিটারি প্যান্টটা দিয়ে দিয়েছে আর জামাটা খুলে এনেছিল।
না ব্ল্যাক বুক।
আর মিলিটারি সেই ইয়েটা যেটা কি বলে ওটা, মাথা কি বলে, থাক বলবো না, যায় না এটা।
বসে দে, বসে দে, বসে দে।
এ বিজয়দা, বিজয় দেখো আজকে তুমি কি মাছ ধরতে চাও?
হ্যাঁ বলো।
বেশিরভাগ তোমার ইচ্ছা আছে কি মাছ পেলে খুশি হবে?
দেখা যাক কি হয়।
ঠিক আছে,
তেড়ে মাছ, ট্যাংরা মাছ, ভেটকি মাছ।
তেড়ে মাছ, তেড়ে মাছটা খুব ভালো। ট্যাংরা মাছ আমি খাই না তো, ভেটকি মাছ লাগবে আবার, একটা দুটো লাগবে, তবে তেড়ে মাছটা বেশি যেন দরকার, বেশি যেন পড়ে।
ও তেড়ে মাছ, উফ কি স্বাদ, হেভি লাগে। খাইনি তো বিক্রি করে দিয়েছিলাম, তো ভালো লাগে।
হ্যাঁ। আর সুজিত কি মাছ খাবি আজকে রে? সুজিত তুই কি মাছ খাবি?
চার দাও, চার দাও, চার দাও,
আমি খাবো ইয়ে মাছ,
পারলে নে, না আমি আর বলবো না, দেখ নে সব ঘর চলে যাবে।
পুঁটি মাছ?
ট্যাংরা মাছ খাবো না, ট্যাংরা মাছ খাবো না, ছেলে মাছ খাবো না।
তাহলে আমি ট্যাংরা মাছ খাই না, ওরাও ট্যাংরা মাছ খাবে না, হচ্ছে না খায় না খাবে, এগুলো সব রান্না হবে। এই মাছগুলো ক টাকাতে কিনেছো কি বিজয়দা? 10 টাকা?
10 টাকা দিয়ে।
10 টাকার মাছ দিয়েছে দেখো বন্ধুরা, এই 10 টাকার মাছ, এটা মিনিমাম অন্তত 50 টাকার বেশি মাছ হবে। তাই মাছগুলো ছোটো ছোটো মাছ বসে দেওয়ার জন্য কিনেছি। কি সুন্দর ওই ওয়েদার আজকে।
আলু তো ছাড়াতে হবে না,
আর এপারে আছে টাইগারের জঙ্গল, এই টাইগারের জঙ্গলে ওপারে যাই না আমরা, বাঘ ফাঁক আছে, ফরেস্টার অফিস আমাদের পিটবে হয়তো, যাই না সেই জন্য করে।
আলুটা চুবড়ি দিয়ে ধো,
আর এদিকে তো কিছুই নেই, পুরো সাদা, পুরো সাদা নদী আর নদী।
চুবড়ি গায়ে ঘষ।
গোপালদা মাছ ধরতে যাচ্ছে। বললা তুমি কেন মাছ ধরতে চাও? হ্যাঁ, এই নদীর মাঝখানে কি করে তুমি মাছটা ধরবে?
মাছ খাবো বলে। এই আর বালির চর আছে তো।
বালির চড় এখানটা আছে, তুমি মাছ দেখতে পেয়েছো নাকি? শুনতে পেলাম
মাছ ওই তো মাছ ঘোরাঘুরি করতেছে।
এই বোতলটা নিবি?
হাঁড়িটা ধুয়ে
ঘুরতে আছে, টিফিন করতে আছে মাছ।
হুম,
ও
এই দেখ জয়ন্ত,
জাল ফেলবে নাকি?
একসাথে
ধুয়ে দাও, ধুয়ে দাও।
হ্যাঁ
কলে জল দে তো।
আরে এটা রাখা যাবে না,
গোপালদা দাঁড়া, গোপালদা এখানে দেখতে পেয়েছে একটা মাছ নাকি পাক খেয়ে চলে গেছে। গোপালদার ইশারাতে ডেকেছে নাকি নদীর মাঝখানে জাল ফেলতেছে।
বড় মাছ পাট খেয়েছে, বড় মাছ, বড় মাছ।
ওই
জাল নিচে যাবে।
হ্যাঁ, জাল নিচে যাবে মানে পুরো জাল পুরো সাগরে চলে যাবে একদম। জালটা যাচ্ছে দেখো কেরম।
এই জালকে পড়বে শঙ্কর মাছ গার উপরে, ওই মাছ টেনে তুলে আসবে।
হ্যাঁ,
আমার বাবার জালটা দিয়ে ছেড়ে
জানি না কি মাছ পড়বে, ওই জাল নিচে যেতে যেতে গোপালদা নিচে চলে যেতে হয় পুরো। এ ঠুকতে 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 জাল ঠুকতে যেয়ে থাকো।
এই ছাড়া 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 ছাড়া, কে জাল পাবে নি, অনেক খালা। তুলে না, তুলে না, যাই তুলে না, গলার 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 কোমর ধর। পেয়েছে?
আটু নিচে ঢুকে দাও, আটু ঢুকে দাও নিচে, নাহলে জাল যাবে না।
পাবে না, জাল পাবে না, জাল পাবে না।
এই যে ছেড়ে দে।
এ ছাড়া, ও দেরি হয়ে যাচ্ছে, এটা বসে সাজিয়ে ফেলে দি।
তো রেডি, এখন আমরা কিন্তু বসি ফেলছি, আর আমি বাগিয়ে দিচ্ছি। দেখো এই দেখো আমি বাগাচ্ছি, 1 2 3।
না বাগিয়ে দাও,
আমি ওই যে চাকরিটা ফেলে দিয়েছি, আর বিয়াতে কেরাই ফেলছে। আর গোপালদা মাঝি, মাঝি স্টার্ট নৌকো রেডি নাও।
Set go.
হ্যাঁ কত কিছু বলতে হচ্ছে আমাদের দেখো।
এইটা সরাবে।
হ্যাঁ ওইটা সরে দেবো যাতে করে মাঝি একটু সমস্যা হচ্ছে।
উপরে তুলে দাও।
গোপাল অনেক পুরাতন মাঝি, গোপালদার মাঝি সার্টিফিকেট আছে, সার্টিফিকেট আছে তো এখনো। মাছ কিন্তু আজকে ধরা চাই চাই, অনেক দিন কিন্তু নদীর বড়শি ধরা মাছ ধরা হয়নি, তাই বড়শিতে মাছ ধরা হয়নি অনেকদিন।
না আগে একবার না দুবার এসেছিলাম, মাছ পাইনি, চলে যেতে হয়েছে ফিরে। কপালটা খারাপ ছিল, আজ কপাল ভালো, গোপালদা এসছে।
আমরা কপালে কি সাবান দিই জানি না।
কপালের নাম গোপাল, আমাদের গোপালদা নিয়ে চলে এসেছে সেই জন্য। ওই
জলদি জলদি ফেলো। আর বিজয়দা বড়শিতে মাছ ধরতে আমরা কিন্তু খুবই আগ্রহ, খুব খুব তাড়াতাড়ি বড়শি ফেলা হয়ে যায়, কিন্তু সবথেকে বেশি সময় লাগে আমাদের এই বড়শিগুলো গাঁথতে আর গুছাতে। বন্ধুরা অপেক্ষা করবেন কিন্তু এই বড়শিতে কি কি মাছ পায় সেগুলো দেখাবো আপনাদেরকে।
ভাত হয়ে গেছে।
আর মনে হচ্ছে 4টে 5টার মতো আছে,
আমি মাংস তুলে
খুব সুন্দর লাগছে।
এই ঠিক আছে, মাংস ফোটার সময় সেই আলু তুলে নিলে হবে ভাজা।
আমাদের বড়শি ফেলা কাজ কমপ্লিট। ফ্রেন্ড বন্ধু হাই গাইস, তোমরা সব অপেক্ষা করুন, ঠিক আছে?
বল দাঁড়াও,
এই বড়শি ফেলা হয়ে গেল, লাস্ট ফেলে দিয়েছি। দেখবেন বন্ধুরা কত মাছ পায়। আজকের তো অনেকগুলো মাছ, অনেকদিন মাছ ধরা হয়নি, মানে মাছ পাচ্ছে।
দোনটা তুলছি, খাওয়া দাওয়ার পরে দেখা যাক মাছ পড়বে বলে মনে হচ্ছে। সুজিত তুমি চলে আসো, বসিগুলো সাজাবে।
সুজিত আর মাছ ছাড়াবো না, টাঙ্গা ছেড়ে দিয়েছো তোমরা?
ছেড়ে গেছে।
টাঙ্গা লাগবে না, একটু বড় সাইজের কটা মাছ লাগবে।
মাছ পড়েছে, একটা টান ছিল।
সত্যি অসাধারণ বেলে মাছটা।
ও
এ গোপি মাছটা দেখো,
গোপালদা কাটা বেড়েছে।
সুন্দর মাছ, সুন্দর মাছ, বেলে মাছ।
সুন্দর মাছ,
গোপালদা ছাড়াবে মাছটা, গোপালদা ছাড়াবে মাছটা।
হ্যাঁ এখানে ছাড়াবো, বাইরে কাটা
সুন্দর মাছ,
আমি ছাড়াবো। বিজয় তুমি ছাড়াও।
মাথাটাকে ছেড়ে দিয়ে দে, হাতে নিয়ে
খেতা পেলে বলে।
ভিতরে এটাই ভিতরে। চলো আরো মাছ আছে, আরো মাছ আছে, চলো।
বালি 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 জায়গায় এই মাছটা পড়ে। একবার টেনেছে আমি বুঝতে পেরেছি, একবার টেনেছে আর টান দেয়।
আরো কিছু বলেন।
বেলে মাছ কি ভালো লাগে খেতে? উফ, আমার তো প্রচন্ড ভালো লাগে। হ্যাঁ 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 হ্যাঁ। উফ, ওই জায়গাটা আমার তো অর্ডার করা আছে, বুক করা আছে।
বিজয়দা বলছে মাছ আছে, দেখা যাক।
আচ্ছা, ও এই তো এই তো এই তো,
এই তো ভোলা মাছ,
ভোলা ভোলা ভোলা।
কতক্ষণ আগে পড়েছে, মারা গেছে?
অনেকক্ষণ আগে পড়েছে
অনেক দূর থেকে চকচক করছিল, দেখতে পাচ্ছিলাম।
তাহলে ফেলার সঙ্গে সঙ্গে ফেলার সঙ্গে সঙ্গে তাহলে পড়েছে।
মাছ। মাছ
আর ছাড়ি না, জড়িয়ে গেছে।
জড়িয়ে গেছে মাছটা।
ভোলা মাছ তো, বেলে মাছ।
অনেকক্ষণ আগে পড়েছে।
হুম
হ্যাঁ ভালো বড় সাইজের ভোলা।
ওই মাছ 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 মাছ, ট্যাংরা। অনেকক্ষণ হয়ে গেছে বলে মাছ মনে হয় মারা গেছে।
ট্যাংরা মাছ, হ্যাঁ
ও ট্যাংরা ট্যাংরা ট্যাংরা, ছাড়িয়ে নাও।
ট্যাংরা মাছ।
ছাড়াই ছাড়াই
হ্যাঁ,
ছাড়ি না, ছাড়ি না।
আমার 2 ঘন্টা পরে তোলার কথা সেখানে, আর 3 ঘন্টা কাছে হইতে যায়, সেই জন্য মাছগুলো মারা গেছে। এই ডাকছে, এইদিকে,
ডাকতেছে তো।
ও বেঁচে আছে, বেঁচে আছে মাছ, বেঁচে আছে
এই সাইড, এই সাইড, এই সাইড, হ্যাঁ না ওই সাইড, ওই সাইড, হ্যাঁ ঠিক আছে।
মাছ, বেঁচে আছে তো।
কতগুলো মাছ পড়ে আমরা বসি তুলে দেখাবো বন্ধুদের। চলো, জয়ন্ত বলছে মাছ আছে। জয়ন্ত মাছ আছে?
অবশ্যই আছে, দেখো।
ঠিক আছে, আমাদের বড়শি তোলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। শেষ পাতা কটা আছে, কয়েকটা বসি আছে। এই আমাদের জাগি পড়েছে, আমাদের মাছ মোটামুটি পড়েছে, 4-5টা মতো মাছ পড়েছে বড় বড় সাইজের। চলো তুলে বসি তুলে আমরা দেখাচ্ছি। চলো বন্ধুরা,
শোনাবো গা, শোনাবো গা, শোনাবো গা।
আরেকটা মাছ আছে, আরেকটা বড় মাছ, ও বড় সোনা বউ আছে। ওয়াও, ইয়া, তুই তুলে নে, চাকি তুলে নে, চাকি তুই ভিতরে রাখ, ভিতরে রাখ, ভিতরে রাখ, ফেলা দে, ভিতরে ফেল। গোপাল ওই দোনটা টানো, গোপাল ওই দোনটা টানো, এই দোনটা টেন না, ওইদিকে ওই দোনটা টেন নাও নে সুজিত, ট্রেনে চলে যাও, ট্রেনে ভিতরে রাখো মাছ, ভিতরে রাখো। তুই ছাড় দে, তুই আলগা দে, তুই লুজ দে, তুই লুজ দে, লুজ দে, লুজ দে, লুজ দে। এই সুজিত, সুজিত যা, না না ভিতরে ফেল দে, ভিতরে ফেল, লাফাবে মাছ, লাফাবে কিন্তু।
থাক ওখানে থাক, ওখানে থাক, ওখানে থাক না, অসুবিধা নেই।
দেখি মাছ ছাড়ো, দেখি লাফাবে। হ্যাঁ লাফাবে, মাছ লাফাবে, জ্যান্ত আছে। না না ওইটা না, তারপরটা মেশিনে হ্যান্ডেল মারো যেখানে ওখানে। ইয়া বড় মাছ, বড় মাছ পড়েছে, বড় মাছ, বড় মাছ, বড় মাছ। সুজিত নাচো দেখো আমাদের, সুজিত নাচো, একটু নাচো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সেই আগে আগে একবার পেয়েছিলাম সেরকম বড় বড় বোকা মাছ।
ভালোই বড়।
আগে একবার পেয়েছিলাম এরকম একটা।
সুজিত নাচো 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 নাচো। এ কপি
এবার আমার হাতে দাও, আমার হাতে না দিলে মাছ পড়বে না তোমাদের,
সত্যি যন্ত্রের হাতে না দিলে মাছ পড়ে না, এই আসে বুঝতে পারলাম। ওর হাতে কোনোদিন দেবো না,
তাহলে তোমাদের মাছ ধরতে হবে না। আমি বললাম না মাছ আছে,
ওরা অনেক দূর থেকে টানছিল কিন্তু।
অবশ্যই টানছিল, তোমরা তো বিশ্বাস করলে না।
কপি মাথাটা ঘুরিয়ে দাও। আর আমাদের এই মাছ পড়েছে, আর সোনাবাবু ওখানে একটা বড় পড়েছে। চলো বন্ধুরা, আর কটা বসি আছে
চারটে পাঁচটা আছে।
আমাদের এই জাগি বসি তোলা কমপ্লিট। আমাদের মাছ পড়েছে, ওয়া এই তো মাছ পড়েছে, বড় বড় মাছ পড়েছে।
সোনা বাবুটা দেখি তো।
আর একটা সোনাবগো পড়েছে, ভালোই বড় সোনাবগো।
আমি বাজাচ্ছি, দেখো তুমি।
হয় না হয় না হয় না।
কই সোনা বগোটা কই?
তুই পারবি
সোনা বগোটা কই?
সোনাবোটা প্রায় 2 কিলো হবে, ঠিক আছে,
ভালোই বড় সোনা বগো,
আমি ধরলাম।
এই যে আমাদের সোনা বগোটা। তোর তো চাকাও চাকাও। ওয়াও, বিশাল বড় সোনা বগো।
2 কিলো। তো বন্ধুরা একটু আগে আমরা বড়শিটা ফেলেছিলাম, আর সেই লাস্ট মোমেন্টে আমাদের এই মাছটা পড়েছে। মিনিমাম 2 কিলো ওয়েট মতো হবে মাছটা। তো বন্ধুরা এই মাছটা কিন্তু সোনাবগো মাছ, সুন্দরবনের সোনা মাছ। এর আগে এরকম একটা মাছ পেয়েছিলাম, আর বড় বড় মাছ, মিনিমাম অন্তত কত ফুট হবে? 4 ফুট হবে। হ্যাঁ, কত বড় গাল দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
দাঁতগুলো দেখো কত বড় বড়।